Welcome সবাইকে। তো পশ্চিমবঙ্গ ভূগোলের বা পশ্চিমবঙ্গ জিকের প্রথম ক্লাস আমি অলরেডি তোমাদের করিয়ে দিয়েছি, যেখানে আমরা কি করেছিলাম, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা করেছিলাম। আজকে আমাদের এটা আমার মিসলেনিয়াসের সেকেন্ড ক্লাস, যেখানে আমি তোমাদের পশ্চিমবঙ্গের প্রথম পুরুষ কিন্তু করাবো। খুব ইম্পর্টেন্ট এই ইনফরমেশনগুলো আমাদের পশ্চিমবঙ্গ মানে ওয়েস্ট বেঙ্গল জিকে এই রিলেটেড কোশ্চেন আমাদের যদি মিসলেনিয়াস বা ক্লার্কশিপ পরীক্ষা আসে তাহলে কিন্তু তোমরা এই ক্লাসগুলো দেখলে পরে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো প্রথমেই বলে দিই, আমাদের এই যে Vision Competitive Exam যে অ্যাপ রয়েছে, ওই অ্যাপের ডাব্লিউবিপিএসসি সেকশনে কিন্তু আমরা সমস্ত ক্লাসের পিডিএফ দিচ্ছি। তো অ্যাপটা যদি কারো ডাউনলোড না করা থাকে তোমরা ডাউনলোড করে নাও। আমি আগের দিনের ক্লাস মানে পশ্চিমবঙ্গের প্রথম যে মহিলার ক্লাসটা করিয়েছিলাম সেই ক্লাসের কিন্তু পিডিএফ অলরেডি আমি কিন্তু আমাদের যে অ্যাপ্লিকেশনের যে ডাব্লিউবিপিএসসি সেকশন রয়েছে ওখানে আপডেট করে দিয়েছি। ওকে, তো পশ্চিমবঙ্গের প্রথম পুরুষ, তাহলে প্রথম পুরুষ খেলেছে ভারতের প্রথম সর্বপ্রথম শিশু বিদ্যালয় গড়ে তোলেন কে? সেটা হচ্ছে শিবনাথ শাস্ত্রী। বাংলার প্রথম শর্ট হ্যান্ড চালু করেছিলেন কে? দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। প্রথম বাঙালি সাংবাদিক কে ছিলেন? গঙ্গা কিশোর ভট্টাচার্য। প্রথম যিনি ভারতের শিল্পমন্ত্রী হয়েছিলেন তিনি হচ্ছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। দেখো এখানে কিন্তু ভারতের দেখাচ্ছে, যেহেতু আমরা বাঙালি পড়ছি প্রথম ইয়েতে, তো সেই জন্য বাঙালির মধ্যে কিন্তু এই সেগমেন্টটা আসছে বলে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাঙালির তথা দুটো দুটাকে কিন্তু হচ্ছে, ঠিক আছে। প্রথম যিনি ভারতের শিল্পমন্ত্রী হয়েছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। ভারতের প্রথম বাঙালি যিনি সর্বচ্ছেদ ব্যবহার করেছিলেন তিনি হচ্ছেন মধুসূদন গুপ্ত, নট মধুসূদন দত্ত, গুপ্ত চিকিৎসক, ঠিক আছে, মনে রাখবে এটা। আচ্ছা, বাংলার প্রথম গ্র্যান্ড স্ল্যাম যে দাবাড়ু ছিল তার নাম হচ্ছে দিব্যেন্দু বড়ুয়া। খুব ইম্পর্টেন্ট, হাইলি ইম্পর্টেন্ট ক্লাস তোমাদের মিসলেনিয়াসের জন্য। যদি তোমাদের এইরকম প্রথম ওয়েস্ট বেঙ্গল রিলেটেড প্রথম যদি আসে, খুব ডিটেলে কোশ্চেন আসলে পরে আমরা কম্পিটিশন তখন অনেক বেশি, তো সেক্ষেত্রে এই ক্লাসগুলো তোমাদের কাজে দেবে। আচ্ছা, সর্বপ্রথম বাঙালি যিনি টেস্ট ক্রিকেট খেলেছিলেন তিনি হচ্ছেন প্রবীর সেন। আচ্ছা, বাংলা সঙ্গীতে প্রথম গজলের যে প্রচলন সেটা ঘটিয়েছিলেন কাজী নজরুল ইসলাম। বেলুড় মঠে প্রথম কুমারী পুজোর প্রচলন করেছিলেন স্বামী বিবেকানন্দ। বাংলার সর্বপ্রথম কল্পবিজ্ঞান কাহিনী কাহিনীকার ছিলেন তিনি ছিলেন হেমেন্দ্র কুমার মিত্র, এই হেমেন্দ্র কুমার রায়, হেমেন্দ্র কুমার রায়। আচ্ছা, নেক্সট হচ্ছে বাংলা ভাষায় মহাভারতকে অনুবাদ করেছেন কবীন্দ্র পরমেশ্বর, ঠিক আছে। নেক্সট চলে আসে প্রথম সামরিক এবং অসামরিক, দেখো দুটো কিন্তু দেওয়া রয়েছে। প্রথম সামরিক বাঙালি যিনি সপ্তশৃঙ্গ জয় করেছিলেন তার হচ্ছে সত্যব্রত দাম, আর প্রথম অসামরিক বাঙালি যিনি সপ্তশৃঙ্গ জয় করেছেন তিনি হচ্ছেন সত্যরূপ সিদ্ধান্ত। কত কবে করেছিলেন? ষোলোই ডিসেম্বর দু হাজার সতেরো। এরকম কোশ্চেন আসতে পারে যে সত্যরূপ সিদ্ধান্ত সপ্তশৃঙ্গ জয় কোন ক্যাটাগরি থেকে করেছিলেন, তাহলে তোমাদের হবে কি অসামরিক ক্যাটাগরি থেকে। আর যদি বলে যে না তিনি কত সালে করেছিলেন, তখন হবে ষোলোই ডিসেম্বর উনিশশো দু হাজার সতেরো সালে, ঠিক আছে। ভারতের ফুটবলের জনক কাকে বলা হয়? সেটা হচ্ছে ভারতের ফুটবলের জনক যিনি বাঙালি ছিলেন তিনি হচ্ছেন নগেন্দ্রনাথ সর্বাধিকারী। নেক্সট হচ্ছে ভারতীয় ক্রিকেটের প্রথম, এটা ফুটবল ছিল, এটা হচ্ছে ক্রিকেটের, ক্রিকেটের প্রথম বাঙালি অধিনায়ক কে ছিল? সেটা হচ্ছে পঙ্কজ রায়। নেক্সট চলে আসছি আমাদের প্রথম বাঙালি যিনি পদ্মশ্রী পেয়েছিলেন তিনি হচ্ছেন ডক্টর কে আর চক্রবর্তী। তিনি বিজ্ঞান এবং প্রযুক্তি সায়েন্স অ্যান্ড টেকনোলজি সেগমেন্টে পেয়েছিলেন উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে।
প্রথম বাঙালি ফুটবলার যিনি জাতীয় দলের নেতৃত্ব দিয়েছেন তিনি হচ্ছেন গোষ্ঠ পাল এবং স্বাধীনতার পরে দিয়েছিলেন শৈলেন মান্না। ভালো করে মনে রাখবে এই ইনফরমেশনগুলো। প্রথম বাঙালি পদ্মশ্রী যিনি পুরস্কার পেয়েছিলেন ফুটবলার তার হচ্ছে গোষ্ঠ পাল। নেক্সট হচ্ছে প্রথম বাঙালি যিনি অর্জুন পুরস্কার পেয়েছিলেন তিনি হচ্ছেন পি কে ব্যানার্জি, তিনি ছিলেন ফুটবলার উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে প্রথম বাঙালি যিনি বিশ্বশ্রী পেয়েছিলেন তিনি হচ্ছেন মনতোষ রায়। এবং প্রথম সামরিক বাঙালি যিনি এভারেস্ট জয় করেছিলেন সেটা হচ্ছে কমান্ডার সত্যব্রত দান দু হাজার চার সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। নেক্সট চলে আসি আমাদের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিল? উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায় ছিল। প্রথম বাঙালি নর্তক যিনি বিদেশে পাড়ি দিয়েছিলেন তিনি হচ্ছেন উদয় শঙ্কর। প্রথম বাঙালি যিনি আইসিএস অফিসার ছিলেন তিনি হচ্ছেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। প্রথম বাঙালি ব্যারিস্টার ছিলেন জ্ঞানেন্দ্র মোহন ঠাকুর। প্রথম বাঙালি ইঞ্জিনিয়ার ছিলেন নীলমণি মিত্র। কলকাতা কর্পোরেশনের প্রথম বাঙালি মেয়র, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, তিনি ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য ছিল স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় আঠারোশো নব্বই এবং চিত্তরঞ্জন দেশবন্ধু দাস চিত্তরঞ্জন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস উনিশশো কুড়িতে কিন্তু তিনি কলকাতা কর্পোরেশনের প্রথম বাঙালি মেয়র ছিলেন, ঠিক আছে। এবং প্রথম বাঙালি আইসিএস অফিসার ছিলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট চলে আসো প্রথম জ্ঞানপীঠ পুরস্কার বা জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন কোন বাঙালি? তিনি হচ্ছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। প্রথম বাঙালি যিনি রমন ম্যাগসেসাই অ্যাওয়ার্ড পুরস্কার পেয়েছিলেন তিনি হচ্ছেন অমিতাভ অমিতাভ চৌধুরী। তিনি লেখক হিসেবে পেয়েছিলেন এবং উনিশশো একষট্টি সালে তিনি কিন্তু পেয়েছিলেন, আর উনিশশো ছেষট্টিতে তারাশঙ্কর পেয়েছিল। নেক্সট হচ্ছে তোমাদের প্রথম বাঙালি দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছিল বি এন সরকার উনিশশো সত্তরে। নেক্সট হচ্ছে প্রথম বাঙালি লোকসভার অধ্যক্ষ হয়েছিলেন সোমনাথ ভট্টাচার্য, সোমনাথ চট্টোপাধ্যায়, ঠিক আছে, সোমনাথ চট্টোপাধ্যায়। আচ্ছা, প্রথম যিনি ভারতের মুখ্য নির্বাচন কমিশনার হয়েছিলেন তিনি হচ্ছেন সুকুমার সেন, উনিশশো একান্ন থেকে উনিশশো আটান্ন সাল পর্যন্ত তার টেনিওর ছিল। প্রথম বাঙালি বায়ুসেনার সেনাপ্রধান কে ছিলেন? বায়ু বায়ু সেনাপ্রধান এবং স্থল সেনাপ্রধান দুটো পরপর দেওয়া আছে। বায়ু হচ্ছে সুব্রত মুখার্জি এবং স্থল হচ্ছে শঙ্কর রায়চৌধুরী, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসি প্রথম বাঙালি যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর, সাহিত্য ক্যাটাগরিতে তিনি কিন্তু পেয়েছিলেন। প্রথম বাঙালি যিনি ভারতরত্ন পেয়েছিলেন তিনি হচ্ছেন ডক্টর বিধানচন্দ্র রায়, উনিশশো একষট্টি সালে পেয়েছিলেন। প্রথম বাঙালি যিনি ফ্রান্সের সর্বোচ্চ সম্মান লিয়াস the honour এইটা তিনি পেয়েছিলেন কে? সে পেয়েছিল, এটা পেয়েছিল সত্যজিৎ রায়। এবং প্রথম বাঙালি যিনি অস্কার পুরস্কার পেয়েছিল সেটা হচ্ছে সত্যজিৎ রায়। এবং প্রথম বাঙালি যিনি ইংলিশ চ্যানেল পার করেছিলেন তিনি হচ্ছেন মিহির সেন। মিহির সেন কিন্তু পরপর ছবার ইংলিশ চ্যানেল মোট ছবার পালন পার করেছিলেন। চলে আসো নেক্সট, কলকাতার প্রথম শেরিফ কে ছিলেন? তিনি ছিলেন জেমস ম্যাকরাবে। এবং কলকাতার প্রথম বাঙালি শেরিফ ছিলেন দিগম্বর মিত্র, দিগম্বর মিত্র, ঠিক আছে। নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী স্বাধীন ভারতে তিনি ছিলেন ডক্টর প্রফুল্ল ঘোষ। এবং পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল স্বাধীন ভারতে তিনি চক্রবর্তী রাজা গোপালাচারী। পশ্চিমবঙ্গের প্রথম প্রথম বিধানসভার যে অধ্যক্ষ ছিলেন তিনি ছিলেন ঈশ্বর দাস জালান।
পশ্চিমবঙ্গের প্রথম লোকায়ুক্ত ছিলেন সমরেশ ব্যানার্জি। সব কটা ইম্পর্টেন্ট। ব্রতচারী সংঘের প্রবর্তন করেছিলেন গুরুসদয় দাস, গুরুসদয় দত্ত, সরি গুরুসদয় দত্ত, এটা ইম্পর্টেন্ট। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম গ্র্যাজুয়েট ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও যদুনাথ বসু। নেক্সট চলো আমরা দেখে নিই, বাংলা সাহিত্যের প্রথম জ্যোতিচিহ্ন ব্যবহার করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাট্যকার সনেটের যে অমৃতাক্ষর যে ছন্দ সেটার প্রবর্তন করেছিলেন কে? তিনি করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। ঠিক আছে, মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম চলতি রীতি বা চলিত রীতি ব্যবহারকারী প্রথম যিনি ছিলেন তিনি হচ্ছেন এই অমৃতাক্ষর ছন্দ বা সনেট, এইগুলো ছিলেন কে? মাইকেল মধুসূদন দত্ত। এবং চলিত রীতি যেটা ছিল, চলিত রীতি যেটা ব্যবহার করেছিলেন তিনি করেছিলেন প্রমথ চৌধুরী। প্রথম বাঙালি লেখক যিনি পদ্মবিভূষণ খেতাব পেয়েছিলেন তিনি হচ্ছেন রাজশেখর বসু। কলকাতা হাইকোর্টের প্রথম বিচারপতি, প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? স্যার বার্নেস পিকক। ঠিক আছে, কলকাতা হাইকোর্টের প্রথম বিচারপতি কে ছিলেন? প্রধান বিচারপতি এবং প্রথম বিচারপতি দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। ঠিক আছে, তিনি ছিলেন কর্নেল কর্নেল কিফ। চলো নেক্সট আমরা দেখি, বাংলার প্রথম সার্বভৌম রাজা কে ছিলেন? শশাঙ্ক ছিলেন। বাংলার শেষ স্বাধীন রাজা কে ছিল? লক্ষণ সেন ছিল। বাংলার সর্বপ্রথম বাংলা অধিকার যে মুসলিম শাসক ছিলেন তিনি ছিলেন বখতিয়ার খলজি। সম্পূর্ণ বাংলা অক্ষরের নকশা প্রথম তৈরি করেছিলেন চার্লস উইলকিনসন। প্রথম বাংলা অক্ষর খোদাইকারী হচ্ছে পঞ্চানন কর্মকার। ঠিক আছে, এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের প্রথম পুরুষ। মোটামুটি আশিটা মতো তোমাদের এখানে ইনফরমেশন আছে, আশি থেকে নব্বইটা ইনফরমেশন আছে, সবগুলোই কিন্তু খুব ইম্পর্টেন্ট। আগের দিনে পঞ্চাশ থেকে ষাটটা মহিলা করে দিয়েছিলাম, আজকে পুরুষ করালাম। এর পরের দিন যেটা করাবো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ, সর্বনিম্ন, টলেস্ট, স্মলেস্ট যেটা রয়েছে সেটা হাইয়েস্ট, সে এইগুলো কিন্তু তোমাদের আমি করাবো, নেক্সট ক্লাসে তোমাদের করাবো। এছাড়া আমাদের পিএসসি মিসলেনিয়াসকে লক্ষ্য করে কিন্তু এমসিকিউ সেশনগুলো আমি নিচ্ছি তোমাদের সাথে। কোশ্চেনগুলো কেমন লাগছে ডেফিনেট করে জানাবে। শেষ কটা দিন আমাদের হাতে আর কতদিন রয়েছে? আর কুড়ি দিন মতো রয়েছে। আমি চেষ্টা করব কুড়ি দিনে ডেলি যদি চারটে পাঁচটা করে ক্লাস দেওয়া যায়, হান্ড্রেড ক্লাস একদম অন শর্ট মারবো। এখান থেকে যদি বিশ তিরিশটা কোশ্চেন আমরা কমন পাই তাহলেও কিন্তু অনেক শেষ মুহূর্তে, মানে সারা বছর তো যা পড়লাম পড়লাম, এখানে যদি হান্ড্রেডটা ক্লাস করাবো, একদম টপ টপ টপিকের করাবো, সেই টপিক থেকে যদি আমরা বিশ তিরিশটা কোশ্চেনও পেয়ে যাই তাহলেও আমাদের ষাট নাম্বার কিন্তু ঘরে ঢুকে যাবে। চেষ্টা আমার এটাই থাকবে তোমাদের জন্য, একদম পুরো যেগুলো মোস্ট এক্সপেক্টেড টপিক রয়েছে সেগুলো নিয়ে আমি তোমাদের করাবো। এবং ক্লাসগুলো কেমন লাগছে ডেফিনেট করে কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। Till then, thank you.